এই জামাত ইসলামী এবং আল্লামা সাঈদী তারা বাংলাদেশে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র কায়েম করতে চেয়েছে, এটাই তাদের অপরাধ। তারা ভারতের আগ্রাসী সন্ত্রাসের বিরুদ্ধে সর্বাগ্রে যারা ভূমিকা রেখেছিল তারাই জামাত ইসলামীর নেতারা। সুতরাং ভারতের প্রেসক্রিপশনে খুনি হাসিনা জামাত ইসলামীকে টার্গেট করে জামাত ইসলামীর বিরুদ্ধে যত ষড়যন্ত্র, যত মামলা, হামলা এবং ফাঁসি শুধু জামাত নেতৃত্বকে টার্গেট করে করেছিল। এরপরেও 17টি বছর জামাতের একজন নেতা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে না বলে। আমরা 17 বছর এই দেশকে ভালোবেসে এই দেশে ইসলাম কায়েম করবো এই স্বপ্ন বুকে ধারণ করে সকল ষড়যন্ত্র, সকল হামলা মামলা সহ্য করে আমরা এই দেশেই থেকে গেছি, কেউ পালিয়ে যায়নি। কিন্তু ওরা 17 মিনিট টিকতে পারেনি। 17 মিনিটের মধ্যেই শেখ হাসিনা তার আঙ্গা বাচ্চা নিয়ে ভারতে পালিয়ে গেছে। সৎ সাহস থাকলে দেশে থাকতেন, বিচারের মুখোমুখি হতেন, প্রমাণ করতেন আপনি দেশপ্রেমিক। কিন্তু উনি একটা জিনিস প্রমাণ করেছেন, কি জানেন? উনি পালানোর আগে উনি বলতেন, শেখের মেয়ে পালাতে জানে না। শুনছেন না আপনারা? বলছে শেখের মেয়ে পালাতে জানে না। প্রিয় ভাইরা, শেখ হাসিনার জুলুম নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশের 18 কোটি মানুষ। শুধু তাই না, এই বাংলাদেশকে তারা ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে তারা ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে। এক সময় বাংলাদেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ি, সেই তলাবিহীন ঝুড়িতেই তারা বাংলাদেশকে পরিণত করে পালিয়েছে। 1981 সালে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে এসেছিল। এখন তো আমার কাছে মনে হয় 1981 সালে শেখ হাসিনা বাংলাদেশে এসেছিল ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য। এবং আশ্চর্য বিষয়, তার বাংলাদেশ ধ্বংস করার পরিকল্পনা শেষ করে সে ভারতেই পালিয়ে গেছে। আপনাদের কলিজার মানুষ, কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিলেন, তোমরা যারা বাড়াবাড়ি করছো, আলেমদের উপর নির্যাতন করছো, বেশি বাড়াবাড়ি করো না, দেশের জনগণ গাছের মূল ধরে এমন ঝাঁকি দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোরআনের পাখির সেই কথা আজকে সত্যিতে পরিণত হয়েছে, মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়েছে। এখন সকল দেশপ্রেমিক, জাতীয়তাবাদী বিশ্বাসী, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবি করে। আপনার দল যারা বাংলাদেশে গত 17 বছরে 5000-এর উপরে মানুষকে বিনা বিচারে হত্যা করেছে, 800-র উপরে মানুষকে গুম করেছে। আমি নিজে এক শহীদের সন্তান, এখানে আর এক শহীদের সন্তান হয়ে গেল, রায়ান বক্তব্য রেখে গেছে। এরকম অসংখ্য শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চলতে পারে না। প্রিয় ভাইরা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, নিশ্চয়ই জানেন। আমাদের দাবি হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে ভারত থেকে ওই খুনি হাসিনাকে ধরে আনতে হবে। ধরে এনে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেখানে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ওরা কষ্ট দিয়েছে, ওইখানেই হাসিনাকে ওখানে রাখতে হবে।